পাঁচ আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকেল সোয়া পাঁচটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করলেন জুলাই ঘোষণাপত্র, যেখানে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক দিশা, বিশেষ করে জাতীয় নির্বাচনের রূপরেখা স্পষ্ট করে দেওয়া হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। তারপর কোরআন তেলাওয়াতের পর বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, আল্লাহ আমাদের জন্য রহমত বর্ষণ করেছেন, সেই রহমত নিয়েই আমি এই ঘোষণাপত্র পাঠ করব। তিনি স্মরণ করিয়ে দেন দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের ঐতিহাসিক দিনটির কথা, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, লাখো মানুষের রক্ত ও আত্মত্যাগ এবং সেনাবাহিনীর নৈতিক সমর্থনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। এরপর জনগণের দাবিতে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং আট আগস্ট সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। নির্বাচন প্রসঙ্গে ঘোষণাপত্র অঙ্গীকারে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য হল দ্রুততম সময়ে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন আয়োজন করা। তিনি ঘোষণা দেন, নির্বাচন হবে যুক্তিসঙ্গত সময়ে এবং আন্তর্জাতিক মানদণ্ডে। সব রাজনৈতিক দল সমান সুযোগ পাবে। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ থাকবে। তরুণ প্রজন্মের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। নির্বাচনের মাধ্যমে সাংবিধানিক সংস্কার করে ফেসিবাদ শাসনের পুনরাবৃত্তি রোধ করা হবে। বাংলাদেশের জনগণ নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নির্ধারণ করবে। এই নির্বাচন হবে ফেসিবাদ, বৈষম্য ও দুর্নীতিমুক্ত নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রথম পদক্ষেপ। ঘোষণাপত্রে তিনি আরও বলেন, নির্বাচনের পর নতুন সরকার আইনের শাসন প্রতিষ্ঠা, মানবাধিকার সুরক্ষা, দুর্নীতি দমন, বৈষম্য দূরীকরণ এবং পরিবেশ সহিষ্ণু উন্নয়ন কৌশল বাস্তবায়ন করবে। জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশের শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হবে এবং তাদের আত্মত্যাগকে বাস্তবে রূপ দেওয়া হবে জনগণের ভোটের মাধ্যমে। ডক্টর ইউনূসের এই ঘোষণা শুধু একটি নির্বাচনী প্রতিশ্রুতি নয়, এটি একটি অঙ্গীকার, সতেরো কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা। পাঁচ আগস্টের এই ঘোষণাপত্র বাংলাদেশের ইতিহাসে নতুন ভোরের সূচনা হিসেবে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। Suman Salauddin, desk report, zero T V.